আজকে এক জায়গায় আগুন লাগবে, সেই আগুন অন্য জায়গায় এসে পড়বে না? সেই আগুনটা যে আমার ঘরেও আসতে পারে সেটা কি সংশয় নাই? এই যে ধানমন্ডি বত্রিশ থেকে ঢাকার বাইরে আরো বিভিন্ন জায়গায় চললো, এবং এইটা করতে গিয়ে আবার কিছু মানুষ যারা ধরেন রাগে ক্ষোভে এই ফ্যাসিবাদের প্রতি ঘৃণা প্রকাশে সেখানে গিয়েছিল, তারা অনেক আহত হয়েছে। দুই এক জায়গায় আবার মানে দেখা যায় মারামারি লেগে গেছে। তো আমরা পাঁচই অগস্টের পূর্বে যেভাবে সমগ্র জাতি ফ্যাসিবাদের পতনে ঐক্যবদ্ধ ছিলাম, ইস্পাত সম ঐক্য ছিল, পাঁচই অগস্টের পরেও যদি এগুলো উড়িয়ে দেওয়া যেত, ধূলিসাৎ করা যেত, তখন কেন করা হলো না? তখন তো এগুলোকে প্রোটেকশন দিয়েছে, কারা দিয়েছে আমরা জানি না, টাকা নিয়ে পয়সা নিয়ে প্রোটেকশন দিয়েছে। তো এখন কেন ছয় মাস পরে হঠাৎ করে মনে পড়লো, মানে ঘুমাইয়ে অর্ধেক ঘুমাইয়ে মনে পড়ছে যে এখন একটু বাথরুমে যাওয়া দরকার, এরকম অবস্থা। আমরা বারবার বলছিলাম যে গণ অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র বিনির্মাণে গণ অভ্যুত্থানের অংশীজনদের নিয়ে সরকার গঠন করা দরকার, কিন্তু গণ অভ্যুত্থানের অংশীজনের প্রতিনিধিত্ব কি এই সরকার আছে সকলের? একটা একপাক্ষিক সরকার গঠিত হয়েছে, কখন কি করছে কোথায় কি করছে আমরা জানি না, কিন্তু ভুক্তভোগী তো আমরা হব যদি কিছু পরিস্থিতি অন্যরকমের কিছু ঘটে। আজকে রাস্তাঘাটে চলাফেরা করি, আমরা অনিরাপদ বোধ করি, আমার তো পুলিশি প্রোটেকশন নাই, আন্দোলনের নেতৃত্ব তো আমরা দিয়েছি, ফ্যাসিবাদের পতনে এক দফার ডাক তো আমরা দিয়েছি। শ্রমিক অধিকার গণ অধিকার পরিষদ আপনারা বলেন আপনাদের সংখ্যায় কম হতে পারে, সারা দেশের আন্দোলনকে আপনারা করেছেন। আজকে সমন্বয়কদের মধ্যে বেশিরভাগ ছাত্র অধিকার পরিষদ সংশ্লিষ্ট নেতৃবৃন্দ ছিল, শিবিরের লোকজনও ছিল, ছাত্রদল কিংবা অন্যরা যারা বেশি চিহ্নিত তারা তো ফ্রন্ট পেজে থাকতে পারে নাই। আমরা তো এই অভ্যুত্থানের চেতনাকে বিক্রি করে কেউ কেউ দখলবাজি করব, চাঁদাবাজি করব, ক্ষমতায় যাব, এইটা তো অভ্যুত্থান আগে জনগণকে আমরা বলি নাই। আমরা বলছিলাম ফ্যাসিবাদী রাষ্ট্র কাঠামোর পরিবর্তন করব, এই ব্যবস্থার পরিবর্তন করব, নাগরিকদের অধিকার নিশ্চিত করব, ভবিষ্যতে যেন কোনো ফ্যাসিবাদ তৈরি না হয় সেজন্য গণতন্ত্রের প্রাতিষ্ঠানিক রূপদান করব। আজকে সেই সংস্কারের কি হচ্ছে? ছয় মাসে কি সংস্কার হয়েছে? খালি টেলিভিশনের হেডলাইন হচ্ছে, পত্রপত্রিকায় লেখা হচ্ছে, শ্বেতপত্র প্রকাশ করেছে নাকি আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করেছে। কারা কারা আঠাশ লক্ষ কোটি টাকা পাচার করেছে নাম এসেছে আপনাদের সামনে? কারা থেকে এই যে গত কয়েক ব্যাংক, শেয়ার বাজার, বিভিন্ন প্রতিষ্ঠান থেকে লক্ষ লক্ষ কোটি টাকা পাচার করেছে দেশের বাইরে, কয়জনের নাম এসেছে?